হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার শ্বশুর বাড়িতে আজকে ভাজা পিঠে করছে গুড় আলু দিয়ে। এগুলো হচ্ছে পিঠে, তেল, এটা চিনির রস। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাবে ভাজা পিঠে কী করে তৈরি করে। প্রথমটা আমি করতে পারিনি, ঘুম থেকে উঠিনি সেই জন্য। এখন কড়াইয়ে তেল দেওয়া আছে, তেলটা একটু গরম হবে, তারপর পিঠেগুলো দেবো। দেখো কত সুন্দর সুন্দর পিঠে দেখাচ্ছি, হাতে পাকানো এগুলো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। কড়াই তেল চলে এসছে, একে একে দেওয়া হচ্ছে, টেস্টিং করা হচ্ছে। একটু একটু লাল লাল হচ্ছে, পুরোপুরি লাল হয়ে তবেই তুলতে হবে। দেখো নাড়াচাড়া করছে খুন্তি করে। দেখো আমি হচ্ছে পিঠে ভাজছি, এই যে আমি পিঠে ভাজছি, ভাজা পিঠে এখনো মনে হচ্ছে লাল লাল হবে এখনো। আমাদের ভাজা পিঠে লাল লাল হয়ে গেছে, তোলা হচ্ছে। পিঠে পিঠে করছে পিঠে। পরে এগুলোকে রসের মধ্যে দেওয়া হবে। ব্যাস আমাদের ভাজা পিঠে কমপ্লিট। এবার তোমরা খেতে পারো গরম গরম।